প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন সন্ধ্যা 6টা বাজে। এখন ঝড় হইতেছে, অনেক প্রচুর ঝড়, অনেক বৃষ্টি হইতেছে। আমাদের সাইলেজ বানানোর জন্য যে ভুট্টা তৈরি করছিলাম সব পড়ে গেছে। আমি কেবল দেখে আসলাম, ওই যে মোবাইল থেকে গেছিলাম দেখে আপনাদেরকে আমি দেখাতে পারি নাকি। আমি এখন আমাদের বাড়িতে আইছি। এ দেখুন আমাদের পুকুরে পানি আসতেছে, অনেক ঝড় হইতেছে। আমাদের গাছপালা প্রায় ভেঙে গেছে অনেকগুলো গাছ। ওইদিকে আমি ওইদিকে এখন যাব না। এই দেখুন আমাদের বাড়ি, এই দেখুন কত ময়লা সব বাতাসে গাছে থেকে পড়ছে। এই দেখুন এখানে দাঁড়ানো যাইতেছে না, অনেক প্রচুর বাতাস। এখানে ছাতা নিয়ে আসলে বাদে তো একবারে দাঁড়ানো যাইতো না, একবার ছাতা ভেঙে যাওয়ার দশা হয়ে যায়। এই দেখুন কত আমাদের নেপিয়ার ঘাস ছিল, এখান দিয়েও পুকুর পাড় দিয়ে সব ভেঙে গেছে। আর ওইদিকে এখান থেকে দেখা যায় অনেক ভুট্টা পড়ে গেছে, এত ক্যামেরায় আসে না, পুরোপুরি ক্যামেরায় আসে না। এবং কি আমাদের খামারের সবগুলো কাজ প্রায় শেষ হয়ে গেছিল, কিন্তু গরুকে আমি খাওয়াতে পারিনি, তাছাড়া সবগুলো শেষ করে ফেলছি। দুঃখের বিষয় আমি এটুকু খাওয়াতে পারিনি। এতক্ষণ দেখাই আপনাদেরকে, এই দেখাই ঘাস। ওই দেখুন কত ঘাস মাটির সাথে মিশে আছে। এই ঘাস হলো আমার কাকার, এই ঘাস আমাদের না। ওই তো দেখছেন কত ঘাস। আর আমার মোবাইলটা ওয়াটার প্রুফ তো, তাই তো পানিতে ভিজতেছে না। ছাতি না একবার আইছিলাম, ছাতি ভেঙে যায়। দেখছেন অনেক ঘাস, সবগুলো ঘাস পড়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা আমার কাকার পুকুর, আর ওই দিকেরটা ওটা হলো আমাদের পুকুর। এবার আমাদের অনেক ভুট্টা ক্ষেতেরই অনেক ক্ষয়ক্ষতি হলো, তা বলার বাহিরে। দিন এক সময় কালকে আগামীকাল দেখাবো আপনাদেরকে কিরকম ভুট্টার ক্ষয়ক্ষতি হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু পরে আবার অন্যান্য ভিডিও দেখতে পারবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন সন্ধ্যা 6টা বাজে। এখন ঝড় হইতেছে, অনেক প্রচুর ঝড়, অনেক বৃষ্টি হইতেছে। আমাদের সাইলেজ বানানোর জন্য যে ভুট্টা তৈরি করছিলাম সব পড়ে গেছে। আমি কেবল দেখে আসলাম, ওই যে মোবাইল থেকে গেছিলাম দেখে আপনাদেরকে আমি দেখাতে পারি নাকি। আমি এখন আমাদের বাড়িতে আইছি। এই দেখুন আমাদের পুকুরে পানি আসতেছে, অনেক ঝড় হইতেছে। আমাদের গাছপালা প্রায় ভেঙে গেছে অনেকগুলো গাছ। ওইদিকে আমি ওইদিকে এখন যাব না। এই দেখুন আমাদের বাড়ি, এই দেখুন কত ময়লা সব বাতাসে গাছে থেকে পড়ছে।
এই দেখুন এখানে দাঁড়ানো যাইতেছে না, অনেক প্রচুর বাতাস। এখানে ছাতা নিয়ে আসলে বাদে তো একবারে দাঁড়ানোও যাইতো না, একবার ছাতা ভেঙে যাওয়ার দশা হয়ে যায়। এই দেখুন কত আমাদের নেপিয়ার ঘাস ছিল, এখান দিয়েও পুকুর পাড় দিয়ে সব ভেঙে গেছে। আর ওই ওদিকে এখান থেকে দেখা যায় অনেক ভুট্টা পড়ে গেছে, এত ক্যামেরায় আসে না, পুরোপুরি ক্যামেরায় আসে না। এবং কি আমাদের খামারের সবগুলো কাজ প্রায় শেষ হয়ে গেছিল, কিন্তু গরুকে আমি খাওয়াতে পারিনি খেয়ে, তাছাড়া সবগুলো শেষ করে ফেলছি। দুঃখের বিষয় আমি এটুকু খাওয়াতে পারিনি কে। এতক্ষণ দেখায় আপনাদেরকে, এই দেখাই ঘাস, ওই দেখুন কত ঘাস মাটির সাথে মিশে আছে। এই ঘাস হলো আমার কাকার, এই ঘাস আমাদের না। ওই তো দেখছেন কত ঘাস। আর আমার মোবাইলটা ওয়াটার প্রুফ তো, তাই তো পানিতে ভিজতেছে না। ছাতি না একবার আইছিলাম, ছাতি ভেঙে যায়। দেখছেন অনেক ঘাস, সবগুলো ঘাস পড়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা আমার কাকার পুকুর, আর ওই দিকেরটা ওটা হলো আমাদের পুকুর। এবার আমাদের অনেক ভুট্টা ক্ষেতেরই অনেক ক্ষয়ক্ষতি হলো, তা বলার বাহিরে। দিন এক সময় কালকে আগামীকাল দেখাবো আপনাদেরকে কিরকম ভুট্টার ক্ষয়ক্ষতি হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু পরে আবার অন্যান্য ভিডিও দেখতে পারবেন।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এক মিনিটের ঝুড়িতে কত ক্ষতি হয়ে গেল। কৃষকের সব শেষ, আশা ভরসা বেকি শেষ। যেগুলো পড়ছে সেখানে এটাও হবে না, হবে না কারণ দেখাই, এই দেখেন ভেঙে গেছে। এই যে যদি একবার হেলে পড়তো তাহলে ওইটা থাকতো, আর যেটা ভেঙে পড়ে গেছে এটা তার হইব না। এই যে ভেঙে এই যে উপরে আছে, এখানে একটাও হইব না, সব শেষ। আমাদের জমির ভুট্টা একটাও পড়ে নাই, ভুলে একটাও না। এগুলো আরেকজনের দেখুন সব পড়ে গেছে। ক্ষেতওয়ালার সাথে কথা বলবো যে দেয় তাইলে পড়াটি আমরা নিব। দেখুন পুরো সাইলেসের ইতে আছে, আর কিছুদিন গেলে বাদে এই বাত্তি পাকার হয়ে গেছিল। আর 15টা দিন পরে যদি একবার ঝরিয়ে আসতো তাহলে সবগুলো পাকতো, তার কোনো ক্ষতি হতো না। এইদিকে তো পড়ছে, আরো ওইদিকেও পড়ছে। এখন পুরো জমি দেখুন ওই ক্ষেত আরো পড়ছে। চলুন আর একটু দেখাই। এই তো দেখুন পাশের জমিতে আরো একটা, এই যে পড়ে গেছে মেলা।
এভাবে পড়লে পাতে কৃষকের আর কয়দিন, সব শেষ। দেখি এই জমিটি কিনা যাবো নাকি, ওইটি তো একটু বাড়তি বেশি। এই তো এই যে এইটি ভালো, এই দেখুন দুধের নাগাল বের হয়, তো এইটি ভালো আছে। আমাদের একক ঘাস আছে এনে, দেখি সে জমি হলে আমাদের বাসায় আসবে আজকে, আইলে বাদে আমি বলবানি যেগুলো পড়ছে শুধু সেইগুলো নেবো আমি। আর এই তো আমাদের ঘাস আর এইটুক আছে, তাই ঘাসও শেষ। আমাদের ঘাসের সোপও একটু ভালো হইতাছে, বৃষ্টি পাওয়া নেই ঘাসগুলো আরো দ্রুত বেড়ে যাইতাছে এখন। এই তো ঘাস। এই তো বন্ধুরা, এই দাঁড়ানো আছে ভুট্টা গাছ, এখানে সব আমাদের ভুট্টা একটাও পড়ে নাই। জানি না কে লেগে পড়লো না, কারণ আমাদের পাশে কোনো ক্ষেত নাই। আমাদের একটা যদি ভুট্টা গাছ পড়তো তাও কইতাম না, একটা গাছ পড়ছে, আমাদের একটাও পড়ে নাই। সব পাশে আশেপাশে সব খেতে পড়ছে, ওই যে ওইদিকে সব খেতে পড়ছে, কিন্তু আমাদের খেতে একটাও পড়ে নাই। আমি ক্ষেতের ভিতরে যাওয়া দেখছি, কোনো জায়গায় পড়ে নাই। জানি না, ঝুড়ি কিন্তু এন্দ হয়েছে, যখন ঝুড়ি হয় তখন আমি এন্দে ঘুরি, আমি তখন খেতেই আছিলাম। এই তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের খামারের কাজ। আগামীকাল ঝড় বৃষ্টি হওয়ার কারণে আজকে বিদ্যুৎ নাই, সারাদিনই বিদ্যুৎ ছিল না, এখনো আসে নাই, এখন সন্ধ্যা হয়ে গেছে। বিদ্যুৎওয়ালাদেরকে ফোন দিয়েছিলাম, তারা বলল রাত্রে কিনা বিদ্যুৎ দিবে, রাত্রের জন্য তারা আমরা তো আর পিছিয়ে থাকবো না। এই তো ঘাস আমরা এই যে দাও দিয়ে এই যে কেটে দিছি, এই তো যেগুলো খায় না, এই যে এগুলো থাকে, 7 বোঝা ঘাস দাও দিয়ে কাটা হয়েছে। অনেক খুব কষ্ট হয়েছে আমাদেরকে, তাই আজকে ভালো ভিডিওটা দিতে পারলাম না। এই তো আর এই কটা আছে, এই যে কাটা হয়েছে, খাইতেছে, ওইদিকে বাছুরও খাওয়া দাওয়া করতেছে। এইভাবেই আর কি করতে হবে, এবার বছরে আমাদের এত কষ্ট করতে হবে, কারণ গরমের মধ্যে তারা কারেন্ট দেয় না বেশি। তোমার গাছও খাইতেছে। 20 কলসি পানি এখানে আমার লাগছে, এই সকালকার খাওয়া নেই, আর এই এখনকার খাওয়া নেই লাগবো প্রায় 17 কলসির মতো লাগবে এখনই। দুই টাইম এতগুলো পানি লাগে গরুকে খাওয়ানোর জন্য, খুবই কষ্ট হয়েছে। আর এই যে সাইলেসের জন্য ভুট্টা আনছি, কিন্তু তো বানাতে হয়নি কে, আগামীকাল কারেন্ট থাকলে আগামীকাল করা হবে। এই তো দেখাইতাছি।
ওই তো ভিতরে সাদা সাদা ভুট্টা হয়েছে, এখনো গোসলও করা হয় নাই আমার। গরুর ঘরে কাজ শেষ করে গোসল করবো। এখানে সাইলেসের জন্য ভুট্টা আনা হয়েছে, আর এর উপরে নেপিয়ার ঘাস আছে। এই কটা দিলি পাদেই খামারের কাজ প্রায় শেষে দেবে, কিন্তু ভিতরে খুবই নোংরা জায়গা। এই দেখেন অনেক নোংরা হয়ে আছে, কিন্তু ই তো করতে পারি নাই কে, ঝাঁপাইতে পারি নাই কে। আজকে আমার গরু ভদ্র আছে, সকাল থেকে দাঁড়ায় আছে। আমার গরুর নোংরা জায়গায় শয় না। এই দেখুন শরীরটা কিন্তু পরিষ্কার, একবারে সকাল থেকে দাঁড়ায় আছে। ওই দেখুন কত নোংরা জায়গা, দেখতে পাচ্ছেন? সকাল থেকে দাঁড়ায় আছে একভাবে। কারেন্ট আসবো, ঘর পরিষ্কার করুম, তারপরে শুইবো, এর আগে শুইবো না। দেখছেন আমার গরুগুলো কত বুদ্ধি। বুবা প্রাণীদেরকে আসলে অনেক বুদ্ধি, ওরা অনেক কিছু বুঝে, কিন্তু আমরা মানুষ হয়ে তা বুঝি না। এই ওদেরকে আমি যা বলবো তাই। আজকে এই যে প্রতিদিন তো আমি দানাদার খাদ্য আমি বালতিতে করে খাওয়াই, আজকে আবার বালতিতে না দিয়ে আমি যে চারে দিছি। খুবই কষ্ট করে খাওয়াইছি, কিন্তু খাওয়ানো তো হয় নাই, কারণ ওরা তো ওই যে ওইভাবে খাওয়ানো ওদের অভ্যাস, ওইভাবে খাইতে চায়। আবার এবং কি যে আমাদেরকে পরিষ্কার জায়গায় শোয়ার চেষ্টা করা হয় সবসময়, যাতে ওরা পরিষ্কার জায়গায় ওরা শুয়ে থাকে। আর আজকে বিদ্যুৎ নাই যে সকাল থেকে ওরা দাঁড়ায় আছে, কারণ ওরা নোংরা জায়গায় শোয় না কখনো। এ আমাদের স্বপ্নের রাজও শোয় না। ওইদিকে আমার দুই বাছুর আছে, ওরাও শোয় নাই। এর প্রমাণ আমার এই খামার থেকে দেখাইতাছি। আমার গরু এক ফুটটাও শরীরে ময়লা মায় নাই, জি জায়গা জি নোংরা জায়গা দেখাইতেছে, ওই নোংরা জায়গায় গরু কিন্তু শোয় না। এই দেখুন বন্ধুরা কত নোংরা জায়গা, দেখতে পাচ্ছেন? সকাল থেকে এইভাবে নোংরা। এই তো এই দেখুন কত নোংরা জায়গা। এই তো এই নোংরা জায়গার মধ্যে আমাদের গরু শয় না কে, দেখছেন ওদের স্কিন কত পরিষ্কার, কারণ ওরা শয় না নোংরার মধ্যে। এই তো দেখছেন আমার সবগুলো গাভী পরিষ্কার, সবাই পরিষ্কার, কিন্তু ওরা নোংরা জায়গায় শুইব না, ওরা এইভাবে দাঁড়ায় থাকবে। এই তো কিন্তু ওদেরকে গোসল করাতে পারিনি আজকে, একবার একটু স্বপ্নরাজের শরীরে ই দিয়ে পুষাই দিছি, গামছা ভিজাই ওরে সারা শরীরে একটু পানি দিয়ে পোছাই দিছি। সকাল এখন না, তখন দিছি 1টা বাজে, তখন তো একটু রোদ রোদ উঠছিল আজকে তাইতে। আর এই তো ওরাও পরিষ্কার হয়ে খাওয়া দাওয়া করতেছে। আমার খামারে গরুগুলো এইদিকে ভদ্র অনেকে, দেখুন ও একবার পেট ভরে গেছে প্রায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা খামার করবেন বুঝে শুনে খামার করবেন। খামার করলে বাদে কষ্ট করতেই হবে। এই আমরা কি কষ্ট করতেছি সকাল থেকে, আর সকাল থেকে এই যে সকালের লাগে আমার 20 বালতি এই যে 20 বালতি না, এই যে 20 কলস পানি লাগে, এই যে কলস, এটা 16 কেজির কলস, 20 কলস পানি লাগে সকালে। আর এখন লাগবে প্রায় 17 কলসের মতো, একটু কম লাগবে, 17 কলসে কমও লাগতে পারে, কারণ ওদের খাওয়া বুঝে। এতগুলো পানি লাগবে সব আমরা আর এক বাড়ি থেকে পানি আনা হয়, কারণ আমাদের টিউবওয়েল নাই, আমরা মোটরে কাজ করি সবসময়। আর এক বাড়ি থেকে আমার নানি আর আমি পানি আনবো, আনার পর তারপরে এই যে আধা বস্তা ভুসি আছে এখন খাওয়াবো এগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমার খামারে দানাদার খাবার চলবে। আসসালামু আলাইকুম।